আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো যাদের বিষ ব্যথা আছে তা ভালো করার জন্য তেল পড়া তেল পড়া একটা মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের বাতের বিষ বা শরীরের গিরায় গিরায় যে কোনো ধরনের বিষ ভালো করতে পারবেন। এই মন্ত্রটি দিয়ে আপনারা সরিষার তেলের উপর ফু দিয়ে নয়বার মন্ত্রটি পড়বেন, নয়টি ফু দিবেন সরিষা তেলের উপরে। তবে আপনাদের সকল ধরনের শরীরের বিষ ব্যথা ভালো হয়ে যাবে। অনেক মানুষ আছে অনেক ধরনের বিষ ব্যথা নিয়ে চলতে পারে না, হাঁটা চলা করতে পারে না, পুরানা বিষ। তবে আপনারা এই তদবিরটি করে দেখুন, শরীরের বিষ ব্যথা ভালো হয়ে যাবে। যাদের অনেক পুরান হয়ে গেছে শরীরের বিষ, ভালো হয় না, কোনো মতেই ভালো হয় না, তাদের জন্য এই বিদ্যাটি আজকে খুব পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাটির মাধ্যমে আপনারা সকল ধরনের বিষ নষ্ট করতে পারবেন। এমনকি তান্ত্রিক ভাইয়েরা যারা আছে তারা ওই মন্ত্রটি দিয়ে তেল পরে দিতে পারবেন। তবে তেলটি শনিবার শনি মঙ্গলবার দিন কেনার চেষ্টা করবেন, সকালবেলা প্রথম কাস্টমার হয়ে। তাহলে ওই সরিষার তেলটা ভালো, যে কোনো কাজ করেন তেলটা ভালো কাজ করে। শনি মঙ্গলবার দিন কিনে নেবেন, সকালে কেনেন নালা বিকালে কেনেন, আপনারা শনিবার মঙ্গলবার দিন তেলটা সংগ্রহ করবেন, সরিষা তেলটা। ওই তেলটা কোনো অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, যে তেলটা পরে দিবেন শুধু শরীরে মালিশ করার জন্য। যেখানে আপনার ব্যথা আছে সেখানে ভালোভাবে তেল দিয়ে মালিশ করবেন। মালিশ করলে যে কোনো ধরনের বিষ ছেড়ে যাবে, ভালো হয়ে যাবে, বিষ নষ্ট হয়ে যাবে। খুব পাওয়ারফুল একটি বিদ্যা। এই বিদ্যাটি স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এই মন্ত্রটি মুখস্থ করলেই হবে, জপ টপ করা লাগে না, শুধু মুখস্থ করবেন, ভালোভাবে মুখস্থ করবেন, মুখস্থ করেই কাজ করতে পারবেন। আমি আর চ্যানেলে আপনারা জানুন স্বয়ংসিদ্ধ মন্ত্রই বেশিরভাগ সারি। তবে স্বয়ংসিদ্ধ মন্ত্র ছাড়া মন্ত্র ছাড়লে লক্ষ লক্ষ মন্ত্র দিয়ে শেষ হবে না, দৈনিক পাঁচটা করে মন্ত্র দিলেও। তো আমি আপনাদের সুবিধার কারণে আমি যেসব মন্ত্রতন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি তা স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনাদের জপ করা লাগে না বা করতে হবে না। আর সঠিক নিয়ম বলে দেই, আপনারা শুনে বুঝে তারপরে কাজ করবেন। ভালোভাবে ভিডিওটি দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে ভিডিওটি দেখে শুনে বুঝে কাজ করবেন। তাহলে আপনার কোনো বিদ্যা বিফলে যাবে না। এই বিদ্যার দ্বারাই আপনি সকল কিছুর মাধ্যমে উপকৃত হবেন। তবে মন্ত্রটি সহজ মন্ত্র, ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করেই কাজ করতে পারবেন। শনি মঙ্গলবার দিন ভালোভাবে তেল কিনবেন, সরিষা তেল কিনে তারপরে সহজ নিয়ম নয়বার পরে মন্ত্রটি নয়টি ফু দিবেন। মন্ত্রটি পড়বেন অবশ্যই উত্তর দিকে বা পূব দিকে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন বা বসে পড়েন উত্তর দিকে অথচ পূর্ব দিকে মুখ করে তারপরে মন্ত্রটি পড়বেন এবং কি ভালো দিন দেখে মুখস্থ করবেন। মন্ত্রটি দেখুন, দিয়ে দিলাম। মন্ত্রটি আমি বলে দিই, আপনারা ভালোভাবে শুনুন, শুনে অথচ দেখে ভালোভাবে মুখস্থ করবেন। আনসার পিছে কচুর বন ওরে বৃদ্ধি ততক্ষণ ভিটা মাটি চুর করি গাঙ্গের ধারে পাইকরের গাছ ডাল ভাঙে মোটামট নামরে বিষ ছটা শট। ছোট একটি মন্ত্র ভালোভাবে মুখস্থ করে নেবেন। আবার বলে দিই, আপনারা শুনুন মন্ত্রটি। সংসার পিছে কচুর বন ওরে বৃদ্ধি ততক্ষণ ভিটা মাটি চুর করি গাঙ্গের ধারে পাইকরের গাছ ডাল ভাঙে মোটামট নামরে বিষ ছটা শট। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। সংসার পিছে কচুর বন ওরে বৃদ্ধি তত ততক্ষণ ভিটা মাটি চুর করি গাঙ্গের ধারে পাইকরের গাছ ডাল ভাঙে মোটামট নামরে বিষ ছটা শট। এইভাবে দেখে মিলিয়ে ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করবেন। স্বয়ংসিদ্ধ মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র মুখস্থ করে কাজ করতে পারবেন। আহামরি কোনো বড় মন্ত্র না যে কষ্ট হবে সিদ্ধ করতে হবে তা কিছু না। আপনারা ছোট মন্ত্র, ছোট মন্ত্র গ্রহণ ক্ষমতা অনেক সময় অনেক বেশি হয়। আপনারা দেখে মুখস্থ করুন। মুখস্থ করে আপনারা বিষের রোগীকে ঝাড়া দিতে পারবেন, তেল পড়া দিতে পারবেন। যারা জানে তারা অনেক কিছু করতে পারে, যারা না জানে ভালোভাবে বুঝে তারপরে কাজ করবেন। যে নিয়মটা বলে দেয় সেই নিয়মে কাজ করবেন। আর যারা অভিজ্ঞতা পুরনো তান্ত্রিক তারা তো বুঝতেই পারে যে মন্ত্র দিয়ে কী কী কাজ করা যায়, কোন কোন নিয়মে কাজ করা যায়। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।